হাই ফ্রেন্ডস, আমার নাম আমরিন আহমেদ। তুমি আমাদের ভিডিও দেখো না তো? দেখো তো, না দেখবে, নাহলে আবার লাইক সাবস্ক্রাইব তো কমেই যাবে। তোমরা আমাদেরকে মনে রাখেছো তো, সেইটাই অনেক। আমার এতদিন ভিডিও ছাড়তে পারিনি কেন জানো? আমার পরীক্ষা ছিল বলে ওই জন্যে। আমার পরীক্ষা হয়ে গেছে, এবার আমি স্কুলে ডান্স করব, ফাংশন হবে তো অ্যানুয়াল ফাংশন। আমি অ্যানুয়াল ফাংশনের নাম দিয়েছি আর স্পোর্টসের নাম দিয়েছি। তারপরে আমি এত ব্যস্ত হয়ে গেছি না, ওই জন্যে আমি আর ভিডিও ছাড়তে পারি না। আজকে আমার রেজাল্ট বেরিয়েছে, আমি না ফার্স্ট হয়ে গেছি। দেখো আমার রেজাল্টটা। আমার নাম আমরিন আহমেদ। আমার আগের রোল নাম্বার ছিল 12, ওই জন্য আমার রোল নাম্বার 12 দিয়ে দিয়েছে। এইটা আমি জানি না কি লিখে দিয়েছে, যা লিখেছে লিখেছে। এইটা আমার বাবার নাম শেখ মোশতাক আহমেদ, আর এটা আমার পাপার নাম শেখ মোশতাক আহমেদ। আমার পাপার দুটো নাম লিখেছে না, এইটা আমার মায়ের নাম, আমি ভুলেই গেছি বলতে। এইটা আমার মায়ের নাম, আমার মায়ের নাম হচ্ছে মেহরুন নেসা। তারপরে আমার রেজাল্ট দেখো, আর এগুলো তোমরা বুঝতে পারবে, দেখেই নাও, দেখেছো? তারপরে এই রেজাল্ট দেখো, 10 10 10 8 10 9 20 20 20 20 20 20 20 19 19 20 20 20। এইটা এবার দেখো, 10 10 10, তারপরে 10 10 10 10 10, আর এখানে 9 ছিল, আমি বলতে ভুলে গেছি। 30 30 29 30 30 50 50 90 49 50 49, 100%, 98%, 100%, 98%। আমি সবেতে না A+ পেয়েছি, এই দেখো A+, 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 A+। এইগুলো যদি তোমরা বুঝতে পারো, এগুলোও দেখে নাও।
হয়েছে? আমার পাপা আমাকে কি কি গিফট দিয়েছে জানো? আমার নিউ বল। এই দেখো বল, কি সুন্দর।
সাইকেল।
আমি এই বলটাকে নিয়ে আমি সারাদিন খেলবো। আমার পাপা আমাকে আবার সাইকেলও কিনে দেবে, কিন্তু কবে কিনে দেবে আমি জানি না। 3 বছর থেকে বলছি, তাও কিনে দেয় না। বলুন আমি এবার কি করব? এবার তো আমি জোর করবই। Tata, bye bye. আবার স্কুলে স্পোর্টস আছে ফাইনাল, ওই জন্য আমি স্পোর্টস প্র্যাকটিস করতে যাব। ততক্ষণ তোমরা আমার ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করবে। আমি এখন চললাম, টাটা, বাই বাই, টাটা।